প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা, ঠিক আছে, জানুয়ারিতে যে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে, তো টেস্ট পরীক্ষায় কোন কোন অধ্যায়গুলো একটু বেশি করে পড়া দরকার এই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত আজকে ফিজিক্সের মানে ফিজিক্স সাবজেক্টটা নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের কিন্তু একটা হাফ ইয়ারলি পরীক্ষা একবার হয়ে গেছে, যেটাকে আমরা প্রি টেস্ট বলে থাকি। তো ওই পরীক্ষাতে তোমার যে সিলেবাসটা ছিল সেখানে কিন্তু তুমি কিছু অধ্যায় অলরেডি পড়ে ফেলেছো। এখন তোমার টেস্ট পরীক্ষা কিন্তু হবে পুরা বইয়ের ওপরে। যেটা হয়, আমাদের স্টুডেন্টরা যে মিস্টেকটা করে সেটা হলো যে যে অধ্যায়গুলো অলরেডি পড়া হয়ে গেছে একবার, পরীক্ষা দেওয়া হয়ে গেছে একবার, যেহেতু সেগুলো ভালোভাবে করা আছে, তারা টেস্টের জন্য আবার সেগুলোই পড়ে। তো এতে করে কি হয়, পরবর্তীতে যে অধ্যায়গুলো আছে, মানে প্রি মানে প্রি টেস্টের পরে যে অধ্যায়গুলো তোমাদেরকে পড়ানো হয়েছে সেই অধ্যায়গুলো অতটা গুরুত্ব পায় না। তাহলে কি করা উচিত? মূলত তোমাকে টার্গেট নিতে হবে এই টেস্ট পরীক্ষাতে তুমি সবচেয়ে বেশি অ্যান্সার করবা পরবর্তী অধ্যায়গুলো থেকে। তোমাকে তোমার আগের যে অধ্যায়গুলো আছে, যেগুলো তুমি প্রি টেস্টে পড়েছো, ওগুলো তো অলরেডি পড়া আছেই। এবার তোমার টার্গেট থাকবে যে যে কোনো মূল্যে তোমাকে এই পরবর্তী যে অধ্যায়গুলো প্রি টেস্টের পরের যে সিলেবাসে যেগুলো এসেছে সেগুলো তুমি কমপ্লিট করবা এবং সেগুলো থেকে বেশি অ্যান্সার করবা। এটা তোমার মেইন টার্গেট থাকবে। তাহলে কি হবে, তোমার পুরো বইটা একবারে ক্লিয়ার থাকবে, গুছানো থাকবে। যদি তুমি ভুল করে আবার যেগুলো পড়া আছে, তুমি হয়তো ভাবছো যে পাঁচটা সিকিউতে অ্যান্সার করতে হবে, তাহলে প্রি টেস্টে যেগুলো পড়েছে ওগুলোই আবার পড়ি, ফলে কি হবে, এই যে পরবর্তী অধ্যায়গুলো এগুলো একবারেই মানে গুরুত্ব পাবে না। আর এই ইয়াটা, এই যে চাপটা বা এই যে ক্ষতটা, এই ক্ষতটার প্রভাব তোমার বোর্ড পরীক্ষায় গিয়ে পড়বে। বোর্ড পরীক্ষায় যখন সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন করবে তখন কিন্তু তুমি আটকে যাবা, ঠিক আছে? তো আমার suggestion হচ্ছে আর টেস্টের পরবর্তী মানে সরি প্রি টেস্টের পরবর্তী যে অধ্যায়গুলো আছে এগুলোতে বেশি গুরুত্ব দিবা। আরেকটা বিষয় বলি যে এখন তুমি যে অধ্যায়গুলো সিলেক্ট করছো এখান থেকে কিভাবে প্রশ্ন হতে পারে। দেখো, নর্মালি চ্যাপ্টার ওয়ান যেটা second part, second part chapter one থেকে একটা সিকিউ হবে, এটা মাস্ট, একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে হবে। চ্যাপ্টার দুই এবং তিন মিলে দুইটা সিকিউ হয় বা মাস্ট দুইটা মিক্সড করে একটা সিকিউ দিবেই দিবেই।
একটা সিকিউ তারা দিবেই। চ্যাপ্টার চার পাঁচ চুম্বকের অধ্যায় দুটো, এটা দীর্ঘদিন আমাদের সিলেবাসে ছিল না, তোমরা এই বহুদিন পরে পাচ্ছ, তো এই দুইটা থেকে একটা সিকিউ হবে। এরপরে হচ্ছে চ্যাপ্টার ছয় এবং সাত, সাধারণত এখান থেকে একটা ফুল সিকিউ আর একটা অর্ধেক অন্য কোনো প্রশ্নের সাথে অ্যাড করে দেয়, এটা হলো সিস্টেম। কখনো কখনো দুইটা সিকিউ করে, তবে এই দুইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ তোমার হবে। তারপরে চ্যাপ্টার আট একটা পূর্ণাঙ্গ সিকিউ পাবা, চ্যাপ্টার নয় পূর্ণাঙ্গ সিকিউ পাবা, চ্যাপ্টার দশ পূর্ণাঙ্গ সিকিউ একটা পাবা। আর এগারো নম্বর যে অধ্যায়টা, এগারো নম্বর অধ্যায়টা মেইনলি এমসিকিউ এর জন্য আসে, ওখান থেকে সিকিউ সেভাবে আসে না। তো এই যে দুই তিন অনেক বড় অধ্যায়, এখান থেকে তুমি পাচ্ছ কয়টা সিকিউ, একটা বা দুইটা। চার পাঁচ দুইটা বড় বড় অধ্যায়, বাট দুইটা অধ্যায় থেকে সিকিউ পাচ্ছ একটা। ছয় সাত এখানে মানে তো খেয়াল করো তোমার এখনকার যে সিলেবাসগুলো, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন কলেজে যেটা দেখেছি ওদের এই আট নয় দশ এগুলো কিন্তু হাফ ইয়ারলিতে শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে বোর্ডেও মোটামুটি তোমার তিনটা সিকিউ পাবা। ফলে দেখা যায় স্টুডেন্টরা হয়তোবা এগুলোর প্রতি ফোকাসটা বেশি দেবে, বাট আমার তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা এখন ফোকাসটা দাও চ্যাপ্টার চার পাঁচ ছয় সাত, এই চারটা চ্যাপ্টার খুব ভালো করে পড়ো, কারণ এই চারটা চ্যাপ্টার বড় এবং এই চারটা চ্যাপ্টারের মধ্যে ধরো এই প্রথম তিনটাই আগেকার সিলেবাসে ছিল না, যার কারণে দীর্ঘদিন আমাদের টিচাররাও এটা পড়াইতে অভ্যস্ত ছিল না। সো এটার প্রতি যে কোনোভাবে যে কোনো দিক থেকে দেখা যায় যে একটা অবহেলা চলে আসছে। তো আমি চাই তোমরা এই চারটা অধ্যায় মানে টেস্ট পরীক্ষার জন্য ফিজিক্সের বেশি করে পড়ো, কারণ কি এগুলো থেকে সিকিউ আসলে বোর্ডে তুমি পারবা। কোনো কারণে যদি এখান থেকে সিকিউ এর পরিমাণ বাড়ায় দেয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। তো এই টেস্টের জন্য এই চারটা অধ্যায় খুব ভালো করে পড়ো, আর এমসিকিউ এর জন্য সব অধ্যায় পড়া লাগবে, ঠিক আছে। তো ঠিক আছে, পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।